নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ঘুমোচ্ছ, আর এই সময় ঘুমোবারই কথা। আমি কিন্তু যাচ্ছি আমার কাজে। এখন বাজে ভোর চারটে। আজকে অনেকটা দেরি হয়ে গেল কাজে যেতে। আর দেখো সেই কালকের মতো বৃষ্টি পড়েই যাচ্ছে তো পড়েই যাচ্ছে, ভালো লাগে না এই কাদার মধ্যে দিয়ে কাজে যাচ্ছি। বাজারে যেতে গেলে আমাদের মা শীতলার মন্দির একটু দেখিয়ে দিই তোমাদের। হ্যাঁ, এই যে আমাদের মা শীতলা। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ কত জোর বৃষ্টি। চলো আজকে আমাদের বাজারটাও দেখাই, আমি কোনখানে কাজ করি তোমাদের একটু দেখাবার চেষ্টা করি। সব সময় ভালো লাগে বলো তো, বৃষ্টি, জল, কাদা, ছি। এই বাজারে ঢুকছি, চন্দননগর বউ বাজার, বা এটাকে কলা বাজার বলে বিখ্যাত। দেখো খালি বৃষ্টি। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম রাম হরে হরে। দেখেছ এই যে বাজার, কাদা আর কাদা। এই যে আমি এখানে কাজ করি। চলো বন্ধু, আজ এইটুকুনি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। নমস্কার।